buffet তে আইসা যদি পয়সা উসুল করতে চান তাহলে আমার মতো বেশি বেশি করে গরুর মাংস খাবেন। আর বুফেতে আসলে আমার স্লাইস কেক দিয়ে কিছুই হয় না, তাই আজ তো একটা কেক নিয়ে চলে আসছি। গাইস, পুরা টেবিল ভর্তি খাবার নিয়ে বসে গেছি মাত্র 899 টাকায়। অ্যাপিটাইজার থেকে শুরু করে মেন কোর্স অথবা ডেজার্ট, তাদের প্রত্যেকটা খাবারের টেস্ট আমার কাছে খুবই দারুণ লেগেছে। তাদের এখানে সি ফুডের বেশ কিছু আইটেম পেয়ে যাবেন, এগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। buffet তে আসলে একটা প্রবলেম সব থেকে বেশি ফেস করি গাইস, অল্প একটু খাইলেই পেট ভরে আসে, কেন জানি আর খাওয়া যায় না। কিন্তু গাইস এখানে আমি ভরপেট খাইছি, প্রত্যেকটা আইটেম আমি একাই সাবার করে দিছি। স্পেশালি তাদের হান্ডি beef টা গাইস এত বেশি মজা ছিল, আমি একাই প্রায় হাফ কেজি খেয়ে ফেলছিলাম। তাদের কাচ্চি, সি ফুড চাউমিন এবং মাটন ডাল গোশ, এই আইটেমগুলো আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে, এগুলো মাস্ট রেকমেন্ডেড থাকবে। এবং তাদের ডেজার্টে হিউজ পরিমাণ আইটেম পেয়ে যাবেন, আপনি লিটারালি কনফিউজ হয়ে যাবেন যে কোনটা রেখে কোনটা খাবেন। তাদের প্রত্যেকটা ডেজার্টই খুবই মজা, কিন্তু আমার কাছে সব থেকে বেশি মজা লাগছে তাদের এই গোলাপ জামুনটা, এইটা মাস্ট রেকমেন্ডেড থাকবে।